আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তাইদুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। মূলত আমার বকনা বিক্রয়কারী এটা একটা। তো আজকে দর্শক ভাইদের আপনার উদ্দেশ্যে দর্শক ভাইদের পাঁচটা বকনা দেখাবো, জাতমান দিক দিয়ে এবং খুবই হাই কোয়ালিটি এবং খুবই সৌন্দর্য বাচ্চা, যা এ বাচ্চাগুলা দিয়ে যে কোনো দর্শক ভাইরা যদি কালে গাভীর সেক্টর করে তো ইনশাল্লাহ এই বকনাগুলা দিয়ে ইনশাল্লাহ লাভবানের চিন্তা ভাবনা হবে, কখনো লসের প্রজেক্ট আসবে না। তো আমার এই গরু কটা প্রত্যেকটা গরুই ক্যাশ অন ডেলিভারি থাকবে, যে কোনো দর্শক ভাই দেশের যে কোনো প্রান্তে থেকে নেবে, কিন্তু গাড়ি ভাড়া দর্শক ভাইদের, শুধু আমি গরু বিক্রয় করব। তো এই পাঁচটা বাচ্চা দর্শক ভাইদের ইনশাল্লাহ দেখান, খুবই জাতমান দিক দিয়ে হাই কোয়ালিটি খুবই ভালো বাচ্চা আছে ইনশাল্লাহ।
আচ্ছা তাইদুল ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন যে দেখে ইনশাল্লাহ।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা
আসলে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, জাতমানের দিক দিয়ে দেখেন খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা। তো বাচ্চাগুলা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে, মাথার শেপটা দেখেন, নাকটা দেখেন পুরাটাই গোলাপি, মাথাটা অনেকটা ছোট। বাচ্চাটার আপনার দশ মাসের মতো বয়স আছে, খুবই একটা ভালো কোয়ালিটি সম্মত বাচ্চা, বুঝছেন। আর বাচ্চাগুলার আসলে যে কালারটাও এত সুন্দর একটা প্রিন্ট গরুটার, এবং তলাটা দেখেন চারটা নিপুল আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখছেন।
চারটাও ঠিক আছে, জায়গা অনেক আছে ওখানে,
হ্যাঁ, আর জায়গা কত দেখেন, হ্যাঁ অনেক জায়গা, মানে এত ছোট বাচ্চা হিসাবে জায়গাটা কিন্তু অনেক নিপুল করা, হ্যাঁ খুবই শান্ত, আর নিপুল করা কিন্তু অনেক দূরত্ব নিয়ে।
শান্ত স্বভাবের বাচ্চা। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটা বয়সটা তাহলে দশ মাস।
আসলে দশ মাস বাচ্চাটার বয়স আছে, কিন্তু বাচ্চাটার মাথার একটা গেট আপ দেখেন ভাই, আসলে কি একটা, আসলে এটা যে গাভীর অরিজিনাল যে মাথার যে বৈশিষ্ট্য সেটা কিন্তু এটার মধ্যে আছে, এবং পার্সেন্টের দিক দিয়েও কিন্তু অনেকটা বেশি বাচ্চাগুলার, বুঝছেন। আর চামড়াটা অনেকটা পাতলা দেখছেন, অনেকটা পাতলা চামড়া, এবং গলাতে কোনো কম্বল নেই এবং নাভি নাভি নেই।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আসলে আমি প্রতিটা বাচ্চা, এই দুইটা বাচ্চার দাম রাখছি আমি আশি হাজার করে, এক লক্ষ ষাট হাজার টাকা দুইটা বাচ্চার জোড়ার রাখছি।
মানে এক লাখ এক এক নম্বর আর দুই নম্বর দুটা জোড়া দাম চাচ্ছেন।
হ্যাঁ জোড়ায় দাম এক লক্ষ ষাট হাজার টাকা রাখছি কোনো দর্শক ভাই যদি, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চা একসঙ্গে দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, হালকা কিছু দুই এক হাজার টাকা এদিক সেদিক সম্মানী হিসাবে করা যাবে দুইটা বাচ্চা।
আচ্ছা, এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, আর দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা খুবই একটা পার্সেন্টের দেখেন, প্রিন্টটাও কিন্তু খুবই একটা সৌন্দর্য প্রিন্ট, এবং মাথাটা অনেকটা ছোট দেখান, কানটাও কিন্তু খুবই ছোট, খুবই একটা আসলে পার্সেন্টের মধ্যে খুবই একটা ভালো পার্সেন্টের একটা বাচ্চা, বয়স আছে বারো মাসের মতো। তো বাচ্চাটা এতটা একটা সৌন্দর্য বাচ্চা, দেখেন পা হাত পা গুলা এবং একটা ডবল বডির বাচ্চা, এবং মাজার শেপটা কিন্তু অনেকটা ভালো, হ্যাঁ অনেকটা ভার মাজার শেপটা। আর বিশেষ করে আপনার চারটা নিপুল দর্শক ভাইদের দেখান যে চারটা নিপুল আসলে চার জায়গা আছে কিনা। হ্যাঁ চারটা নিপুলে দেখেন, দেখছেন?
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চারটা নিপুল চার জায়গা আছে এবং জায়গাটাও অনেকটা বেশি, দেখছেন ছোট বাচ্চা তো মাদার শেপটাও কিন্তু অনেকটা ভালো।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
তো আপনার বারো মাসের মতো বাচ্চাটার বয়স আছে। বাচ্চাটা খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা, দেখেন দুটা বাচ্চা খুবই সুন্দর, হ্যাঁ অনেকটা লম্বা চড়া এবং ডবল একটা বডির বাচ্চা, খুবই সৌন্দর্য হবে ইনশাল্লাহ আশা করা যায় ভাই গাভীর দিক দিয়ে এটা, বুঝছেন।
লম্বা চড়া আছে। আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি প্রতিটি বাচ্চার দাম আসবে আশি হাজার টাকা করে, অর্থাৎ এক নম্বর দুই নম্বর দুইটা বাচ্চার দাম আসবে এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম, ষাট হাজার টাকা।
আগে দেখেছেন এক নম্বর বকনা, এটা দেখছেন দুই নম্বর বকনা।
বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। আর তাইদুল ভাই, তিন নম্বরের বাচ্চাটা যখন বয়স
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা একটা রেডি বাচ্চা ভাই, এর বয়স চোদ্দ মাসের মতো বয়স আছে, যখন তখন বাচ্চাটা হিটে আসবে।
অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছি,
হ্যাঁ অনেকটা লম্বা ছড়া বাচ্চাটা দেখেন, উঁচাতেও অনেকটা এবং লম্বাতেও অনেকটা বড় বাচ্চা। তো বাচ্চাটা খুবই একটা জাত মানের বাচ্চা কিন্তু ভাই, বুঝছেন, হাই কোয়ালিটি একটা পার্সেন্টের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তো বাচ্চার মাজার শেপটা হ্যাঁ এখনই দেখেন কি ভার।
মাজাটা ওভার আছে,
আর নিপুলটা বলতে আসলে দেখেন খুবই অনেক দূরত্ব নিয়ে আছে, হ্যাঁ চারটা বান আছে, কিন্তু পাঁচের অনেকটা ঝুল, দেখছেন চামড়াটা কতটা লুজ, এই যে চামড়াটা লুজের কারণে কিন্তু বান করা, তবুও বান করা কিন্তু অনেক বড় বড়, বুঝছেন ভাই।
বাচ্চাটা ঠিক আছে। আচ্ছা,
চারটা নিপুলই অনেক বড়, খুবই সৌন্দর্য একটা বাচ্চা ভাই। তো বাচ্চারার মুখ মাথা দেখেন কতটা সৌন্দর্য,
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা,
খুবই একটা কোয়ালিটি বাচ্চা ভাই। এটা কিন্তু রেডি বাচ্চা, যখন তখন হিটে আসবে।
রেডি একটা বকনা বাচ্চা,
হ্যাঁ এটা বয়স চোদ্দ মাসের মতো আছে। আর খাওয়া দাওয়ার দিক দিয়ে খুব পারফেক্ট বাচ্চাটা, বুঝছেন।
কালার প্রিন্টটা সুন্দর আছে।
হ্যাঁ বাচ্চাটা প্রিন্টটাও দেখেন, এটা আসলে গাভীর যে প্রিন্ট হওয়ার দরকার সেই প্রিন্টটা কিন্তু এটা আছে।
আচ্ছা, জাতমানটা কেমন হবে আপনারা দেখবেন।
হ্যাঁ খুবই সৌন্দর্য বাচ্চা। তো আসলে এটার দাম চাইছি আমি ছিয়াশি হাজার টাকা, হালকা কিছু সম্মানিত করে বিক্রি করা যাবে দর্শক ভাইরা নিলে ইনশাল্লাহ।
তাইদুল ভাই, তিন নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন? বন্ধুরা, তিন নম্বরে বকনা বাচ্চাটার দাম ছিলেন ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা বাচ্চাটা খুবই একটা আদর্শ, একবারে অল্প রেটে বাচ্চা দিব ভাই দর্শক ভাইদের এবার আমি ইনশাল্লাহ আশা করি।
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে।
তাইদুল ভাই, চার নম্বরে বকনাটার জাতমান বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। আসলে বাচ্চাটা আর একটু দেখেন যে দর্শক ভাইয়েরা, যে অরিজিনাল একটা বাচ্চার যে গরুগুলা হয় প্রতিটা জিনিস কিন্তু এই বাচ্চাগুলার আছে। তো দর্শক ভাইরা কখনো কালার দেখে বিবেচনা করবে না, বাচ্চাগুলা পার্সেন্ট দেখে বিবেচনা করবে। একটা বাচ্চার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার কিন্তু ঘাড় চিকন হবে, বডিটা উষার হবে, মাথা ছোট হবে, সেই একটা ক্যাটালগের বাচ্চা কিন্তু এটা। হ্যাঁ, অনেকটা ভালো। বাচ্চাটার বয়স এটা চোদ্দ মাস রেডি বাচ্চা, এটা যখন তখন হিটে আসবে। তো বাচ্চাটার মাজার শেপটা দেখেন, এই বয়সেও আসলে অনেকটা ভার, অনেকটা সৌন্দর্য। তো বাচ্চার নিপুল চারটি এক কথায় বলতে গেলে দেখান যে দর্শক ভাই নিপুল চারটি কত সুন্দর, দেখি চারটা নিপুল আছে, অনেক সৌন্দর্য।
ঠিক আছে বাচ্চাটা।
হ্যাঁ, চারটা নিপুল খুবই সৌন্দর্য নিপুল আছে, আর জায়গাও অনেক বেশি ভাই। আর চামড়াটা বিশেষ করে চামড়াটা কতটা লুজ এবং কতটা জায়গা অনেকটা ভালো, বুঝছেন, খুব একটা কোয়ালিটি বাচ্চা আমি মূলত মনে করি ভাই। হ্যাঁ, আর মাথাটা অনেকটা ছোট কিন্তু ভাই, একটা অরিজিনাল যে গাভীর যে জিনিসটা এটা কিন্তু এর ভিতরে আছে।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন, আচ্ছা এটা পরিপূর্ণ একটা রেডি বাচ্চা, চোদ্দ মাস বয়স হবে।
হ্যাঁ, পরিপূর্ণ একটা রেডি বাচ্চা, এটা চোদ্দ মাসের মতো বয়স আছে ভাই, যখন তখন হিটে আসবে।
তো চার নম্বরে এই বাচ্চাটার দামটা,
আসলে চার নম্বর আর পাঁচ নম্বর এই দুইটা বাচ্চা আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইছি দর্শক ভাইদের,
আচ্ছা বন্ধুরা শুনলেন, চার নম্বর আর পাঁচ নম্বর এই দুইটা বাচ্চার দাম একসঙ্গে চা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, দাম দর হালকা কিছু দর্শক ভাইরা করতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখছেন চার নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা পাঁচ নম্বর বকনা বাচ্চাটা দেখি।
খুবই একটা রেডি টাইপের বাচ্চা।
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে। তাইদুল ভাই, পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা
আসলে এটা একটা ব্ল্যাক হলস্টাইন ফ্রিজিয়ান, এ বাচ্চাটা আসলে খুবই উন্নত একটা বাচ্চা ভাই। এটা ব্ল্যাক বলা হয়, এই বাচ্চাগুলো আসলে কম পাওয়া যায় সচরাচর। বাচ্চাটার গলার থেকে দেখেন যে বুখুরি পর্যন্ত একটা ইঞ্চি কিন্তু কোনো কম্বল ঝোল নেই, আর মাথাটা কিন্তু অনেকটা ছোট, কানগুলাও ছোট, খুবই একটা সৌন্দর্য বাচ্চা ভাই। এটা রেডি বাচ্চা বলতে একবার হিটে আসছিল প্রথম তো, যার কারণে আসলে দেওয়া ঠিক না, তো এবার পরবর্তী আসলে দর্শক ভেড়া দিতে পারবে। পুরাটা একটা রেডি বাচ্চা। আর বাচ্চার বিশেষ করে নিপুল চারটি দর্শক ভাইদের দেখা দেন যে আসলে চারটা নিপুল খুবই সৌন্দর্য আছে।
ঠিক আছে, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, অনেকটা সৌন্দর্য। আর আহ এই দেখেন চারটা বান, এই দেখেন, এই দেখেন চারটা বান, কতটা জায়গা কতটা দূরত্ব নিয়ে দেখছেন চারটা বান, নিপুল এখনই কত বড় বড়।
অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনাটা।
তো বাচ্চাটার হাইট এখনই দেখেন কত বড় ভাই, অনেক বড় কিন্তু হাইটে বাচ্চাটা। হ্যাঁ, তো বাচ্চাটা ঘাড় মাথার দিক দিয়ে, এগুলা মাথার শেপটার দিক দিয়ে দেখেন অনেকটা ভার, বাচ্চার এক ইঞ্চি লাভই নাই এবং খুবই একটা সৌন্দর্য বাচ্চা ভাই মূলত আমি মনে করি ভাই।
আচ্ছা,
আর বাচ্চাটা মাথার শেপটা দেখতে গেলে আসলে যে এতটা ছোট আর এতটা সৌন্দর্য, এটা না দেখলে কখনো বোঝা যাবে না, বুঝছেন?
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে চার নম্বর আর পাঁচ নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে দাম চা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
দুটো বাচ্চা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, দাম দর হালকা কিছু দর্শক ভাড়া করতে পারবে।
আগে দেখেছেন চার নম্বর বকনা, এটা দেখছেন পাঁচ নম্বর বকনা।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই এগুলা, বুঝছেন? আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, দর্শক ভাইরা, যে কোনো দর্শক ভাইরা যদি এই টাইপের বাচ্চাগুলা নিয়ে খামার কিন্তু কিংবা বাসা বাড়িতে যদি লালন পালন করে, তাই মূলত মনে করবে যে এই বাচ্চাগুলাতে কখনো ঠকবে না এবং ইনশাল্লাহ আশা করা যায় দুধ হওয়া এটা ভাগ্য, তবুও মনে করবে এই ধরনের বাচ্চাগুলো আশা করা যায় ইনশাল্লাহ দুধ হবে। আর আসলে বাচ্চাগুলা কালার কখনো বিবেক বিবেচনা করবেন না, তাহলে আপনি জিততে পারবেন না। গরু যদি খেলে অরিজিনাল ফিজিয়ান গরুগুলা দেখতে হয়, সেটা হচ্ছে গার ঘাড়, মাথা এবং বডি সেক্টরটা দেখবেন, দেখি যদি কিনেন ইনশাল্লাহ জিতবেন। আর প্রতিটা বাচ্চার দর্শক ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি আছে। বাচ্চা অসুখ বিসুখ কানা খোড়া ন্যাংরা দেখে ইনশাল্লাহ টাকা দিবে দর্শক ভাইয়েরা। আর এই পাঁচটা বাচ্চা খুবই সৌন্দর্য, দর্শক ভাইদের জন্য একবারে অল্প রেটে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।